না খুশি হবো বুঝতে পারছি না। ফ্লাইটের টিকিটটা ক্যান্সেল করতে হলো, আমরা ঘুরতে যাচ্ছি না, যার জন্য এত তড়িঘড়ি করে পাসপোর্ট করা হলো। তৎকালে আয়রার যাওয়া হচ্ছে না এখন। কেন হচ্ছে না দেখতে পাবেন। আমরা এখন পাড়ার মধ্যেই, বাড়ির একদম সামনে, একদম দুপা মানে 1 মিনিট হেঁটে ওখানে যাচ্ছি বাবুর জন্য পাসপোর্ট সাইজের ছবি তুলতে, কারণ বাবুর পাসপোর্ট হবে, তাই না মাম্মা? ওই দেখো ধরে বসেছে কিরকম, দেখো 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 কিরকম ধরে বসেছে, দেখো পাকা ডিম একখানা, দেখো দেখো, ওই কিন্তু আমি শেখাইনি, হ্যাঁ এটাও ধরে নিয়েছে। বাবু মাংকু তুমি কোথায় যাচ্ছ? কোথায় কোথায়?
যদি পড়ে যাই ধরে বসবে নি?
ইস, দেখ আগে।
এই যে মা,
হাসছে আবার। পগলু দাঁতে একটা দাঁত নেই। আঙ্কেল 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 কোথায়?
এই যে, এই যে।
আঙ্কেল কোথায়? আঙ্কেল কোথায়? এই তো। এইবারে খুব ফটো তোলা হয়ে গেছে তো। তুমি কাল করে পিঙ্কি দিদি। এখন বাড়ি যাচ্ছে ছবি তুলে, আর ছবি তুলে যে ও কি খুশি, কাউকে বলতে হচ্ছে না, এক দৃষ্টে ক্যামেরার দিকে তাকিয়ে বসে আমরা এক্সপেক্ট করিনি যে ও এরকম ভাবে তুলে ফেলবে ছবিটা। ঘুমিয়ে পড়েছে। পাসপোর্ট অফিসে যাচ্ছে, ওর আজকে পাসপোর্ট বানানো হচ্ছে। হয়ে গেছে পাসপোর্টের সব ভেরিফিকেশন, ইন্টারভিউ সব।
এই যে আমার সোনার হাতে
এই যে টিপসই দিয়েছে।
টিপসব দিয়েছে মা।
এই পড়াশোনা জানে না, পড়াশোনা জানে না, পড়াশোনা জানে না,
পড়াশোনা জানে না মামা, আমার সোনা পড়াশোনা জানে না।
উলি বাবালি। তাই জন্য টিপসই দিয়েছে, টিপসই দিয়েছে।
সোনা তো কি দিয়েছে? সোনা, সোনা কি দিয়েছে?
সোনা পাখি আর
তোমার পাসপোর্ট হয়ে গেল?
হ্যাঁ, বাইরে ঘুরতে যাবে, ওই জন্য ওর পাসপোর্ট হয়েছে।
ওলে বাবালে, আমার সোনার পাসপোর্ট হয়ে গেছে, বাইরে ঘুরতে যাবে বলে। ওলে বাবালে, তুমি কানু কানু করলে।
সবাইকে ওখানে বাপ করছে, একটা বাচ্চা কাঁদছিল, ওকে এমন বাপ করেছে ও চুপ হয়ে গেছে।
রাহুল বলছে পাসপোর্ট অফিসে গিয়ে তো সবাইকে
পাগল যারা ওইখানে বলে পাগল।
মুড়ি খাচ্ছে, কত আনন্দ মুড়িতে।
কি বলে পাগল?
চোখে হাত লাগবে, মুড়িতে ঝাল, সরো, খালি মুড়ি খাবে।
তুমি মনে হয় চেনো সৌরভ ভট্টাচার্য। আমি নাম মনে রাখতে পারি না কারো।
দেখো কেড়ে নেওয়া হয়েছে বলে
ঈশান মিত্র কত নিচ্ছে গো দাদা গাড়িতে এই মুহূর্তে?
কিরম ভাবে খাচ্ছে, কিরম ভাবে মুড়িটা খায় দেখো,
ভালো ভালো অনেক ছেলে আছে যারা কোনো ওইভাবে করেনি, নতুন তো।
এরম করে মুড়ি খায়, হম হম করে।
হ্যাঁ, নতুন অনেকে আসছে এখন, আস্তে আস্তে উঠছে।
এটা কে এসছে দেখ, কে এসছে দেখ তো, কে এসছে দেখ, ওই দেখ।
ওই যে হচ্ছে রাজদীপ।
আচ্ছা আচ্ছা, ভালো আছো?
আজকে আমাদের এখন এই সময় ফ্লাইট, আমাদের মানে আমার মেয়ের প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল। যখন ও পেটে ছিল তখন ও ঘুরু ঘুরু করেছে ইন্টারন্যাশনাল, কিন্তু ও এখন পৃথিবীতে আসার পরে ওর প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল। আমরা ঘুরতে যাচ্ছিলাম ব্যাংকক, কিন্তু সেটা যাওয়া হলো না, ফ্লাইট উড়ে চলে গেছে, আমরা বাড়িতে বসে আছি আর মেয়ে ঘুমু করছে। তো কেন যাওয়া হলো না? কারণটা ভালো যে যাওয়া হলো না, কারণটা ভালোই। আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য একটা গুড নিউজ আছে, সেই জন্য স্যাক্রিফাইস করলাম আমি আর আমার মেয়ে গেলাম না।